প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের সবাইকে welcome জানাই তোমাদেরই এই চ্যানেল My Inspiration বাংলায়। পশ্চিমবঙ্গের হুগলি নদীর উভয় তীরে বেশিরভাগ পাটশিল্প গড়ে ওঠার কারণ সম্পর্কে এখন আমরা আলোচনা করব। ভূগোলের এই প্রশ্নটি যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই ছাত্রছাত্রীরা তোমরা তাই ছাত্রছাত্রীরা তোমরা সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ সহ শুনে রাখো, তাহলে পরীক্ষায় আসতে এই প্রশ্নের উত্তর লিখতে তোমাদের সুবিধা হবে। পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ শিল্প হল পাট শিল্প। আঠেরোশো পঞ্চান্ন সালে হুগলির রিষড়ায় প্রথম পাটকল স্থাপিত হয়। তবে বিভিন্ন অনুকূল কারণে এ রাজ্যে পাট শিল্পের উন্নতি লাভ করেছে। এখন একে একে সেই কারণগুলো আমরা আলোচনা করব। পাট শিল্পগুলি গড়ে ওঠার বিভিন্ন কারণগুলো হলো, এক নম্বর কাঁচা পাট। পাট শিল্পের প্রধান কাঁচামাল হলো কাঁচা পাট। বর্তমানে এ রাজ্যে প্রচুর পাট চাষ হয়। উৎপাদিত এই পাট পাট শিল্পগুলিতে কাঁচামাল হিসাবে ব্যবহার করা হয়। দ্বিতীয় কারণ কলকাতা বন্দর। পাট শিল্পে কলকাতা বন্দরের গুরুত্ব অপরিসীম। পাট শিল্পগুলিতে উৎপাদিত শিল্পজাত সামগ্রী কলকাতা বন্দর দিয়ে রপ্তানি করা হয়। তিন নম্বর কারণ শক্তি সম্পদ ও বিদ্যুৎ। পাট শিল্পে শক্তি ও বিদ্যুতের যোগান আসে পশ্চিমবঙ্গের বিভিন্ন তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। তাপবিদ্যুৎ কেন্দ্রগুলির নাম হলো ফরাক্কা, সাঁওতালডি, ব্যান্ডেল, দুর্গাপুর, বজবজ। চার নম্বর কারণটি হলো প্রয়োজনীয় জলশক্তি। নিকটবর্তী হুগলি নদীর জল দিয়ে এই পাট শিল্পগুলির প্রয়োজনীয় জলের চাহিদা পূরণ হয়ে থাকে। পাঁচ নম্বর পরিবহন ব্যবস্থা। পশ্চিমবঙ্গের জলপথ, সড়কপথ ও রেলপথ ব্যবস্থা অত্যন্ত উন্নত। গঙ্গা নদী জলপথের প্রধান মাধ্যম। এই নদীর দুপাশে রয়েছে বিস্তৃত সড়ক ও রেলপথ, যা পাটশিল্পগুলির পরিবহনের প্রধান মাধ্যম হিসেবে ভূমিকা পালন করে চলেছে। ফলে কাঁচামালের আমদানি ও উৎপন্ন দ্রব্যের রপ্তানি এবং শ্রমিকদের যাতায়াতের অসুবিধা হয় না। ছ নম্বর কারণ সুলভ শ্রমিক, এ রাজ্যের জনসংখ্যা অধিক হওয়ায় পাট শিল্পগুলির প্রয়োজনীয় সুলভ শ্রমিকের অভাব হয় না। এই অঞ্চলের অনেক মানুষ পাট শিল্পগুলিতে দক্ষ শ্রমিকের ভূমিকা পালন করে। এছাড়া বিহার ও উত্তরপ্রদেশের অনেক শ্রমিক এ রাজ্যের পাট শিল্পগুলিতে কাজ করেন। সাত নম্বর কারণটি হল ঐতিহাসিক কারণ। পাট শিল্পগুলি স্থাপনের প্রথম অবস্থায় কলকাতা ছিল ইংরেজদের রাজধানী ও প্রধান বাণিজ্য কেন্দ্র। শিল্পগুলি স্থাপনের জন্য তারাই মূলধন বিনিয়োগ করে। তাই তাই এ রাজ্যে অন্য শিল্পগুলির সাথে পাট শিল্পগুলিরও উন্নতি হয়। চাহিদা, পশ্চিমবঙ্গ সহ সারা ভারতেই বর্তমানে কৃষি ও বিভিন্ন শিল্পজাত দ্রব্য বিভিন্ন শিল্পজাত দ্রব্য প্যাকেজিং হয় এ রাজ্যের পাটকলে উৎপাদিত চট, থলে, বস্তার মাধ্যমে। তাই এই শিল্পগুলিতে তৈরি হওয়া দ্রব্যের যথেষ্ট চাহিদা লক্ষ্য করা যায়, যা পাট শিল্পগুলির উন্নতির অন্যতম কারণ। ইত্যাদি সুবিধার জন্যই পশ্চিমবঙ্গে হুগলী নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে উঠেছে। ছাত্রছাত্রী বন্ধুরা, এই আলোচনাটি তোমাদের কতটা ভালো লাগলো তোমরা জানাবে। আর এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ভূগোলের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনা সম্পর্কে তোমরা সবার আগেই জানতে পারবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।